হ্যালো গাইস, আজকে পঁচিশে ডিসেম্বর। তো আমার ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেছে। আমরা একটু যাচ্ছি মন্দিরে দিদির সাথে, দিদি আর আমি যাচ্ছি। ওদের ওই গুরুদেবের আজকে অনুকূল ঠাকুরের পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠান হয় পাশেই, বাড়ির কাছেই। তো আমরা বেরিয়ে পড়লাম। যা কত করবি গাছ দেখো, করবি গাছগুলো তোমার সাথে শেয়ার করছি। তো আমরা বেরিয়ে পড়লাম, ওখানে একটু ভোগ টোগ খাবো, গান টান হয়, গান টান শুনবো, এই বলে আমরা বেরিয়ে পড়লাম। এখানেও একটা প্রোগ্রাম হবে কমপ্লেক্সের ভিতরে, রাত্রেবেলায় হবে প্রোগ্রামটা। তো এখানে সব পার্কে দেখো সবাই খেলা করছে। এখানে এত করবি গাছ আর এত সুন্দর ফুল ফোটে না, আমার কি ভালো লাগে। আমারও একটা ঘরে আছে করবি গাছ, এক বছর ফুল ফুটে আর ফোটেনি, জানি না কিসের জন্য হচ্ছে এরকম। যাই হোক, আমরা যাচ্ছি, ধীরে ধীরেই যাচ্ছি, কারণ দিদি খুব একটা জোরে জোরে হাঁটতে পারে না, আর অনেকটাই যেতে হবে। ওই দিদিদের ফ্ল্যাট থেকে মেন রোডটা অনেকটা দূরে। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। এখানে তোমার জায়গাটা খুব সুন্দর জায়গা দিদিদের কমপ্লেক্সটা। তো এখানে এই যে দেখো পনেরো তলা আর সাততলা আছে, দিদিরা সাততলায় থাকে, পনেরো তলা। আর এইসব মানে এখানে সিকিউরিটি গার্ড ফার্ড আছে, বেশ ভালো। আর এই এইটা হচ্ছে ভিতরে স্টেডিয়াম, এখানে ভলি ভলিবল, তারপরে ব্যাডমিন্টন এসব খেলাধুলা হয়, ভেতরেই আছে সব কিছু। দিদির ছেলেরা আসে, খেলা খেলাধুলা করে। আমরা এবারে টোটো ধরে পৌঁছে গেলাম। এখানে আবার একটু ছোট্ট করে মেলা বসেছে, ঠাকুরের সব জিনিস বিক্রি হচ্ছে। তো আমরা চলে এলাম মন্দিরের দিকে। এই যে অনুকূল ঠাকুরের আশ্রম, এটা বিরাট আশ্রম। আর এই আশ্রমে খুবই প্রতি বছর বছর এরকম অনুষ্ঠান হয় পঁচিশে ডিসেম্বর। তো ওই যে উঠছি আমরা মন্দিরের দিকে উঠছি। তো গতবারও ছিলাম, এবারেও আছি, ধীরে ধীরে উঠছি মন্দিরে। তো দিদি জোরে জোরে হাঁটতে পারছে না, কারণ দিদির একটু পায়ে প্রবলেম আছে। তো যাই হোক, আমরা মন্দিরে উঠে গেলাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মন্দিরটা খুব সুন্দর, বিশাল মন্দির। তো অনুকূল ঠাকুরের আজকে একটা অনুষ্ঠান, বিশাল অনুষ্ঠান এখানে হয়। যাই হোক, এখানে খাওয়া দাওয়া হবে। তো আমরা মন্দির চত্বরটা এখন ঘুরছি। ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, আমার এত ভালো লাগছে। আমি সব ভিডিও শ্যুট করছি, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। গুরুদেবের আশ্রম, দিদিদের গুরুদেব সবার সমান, আমাদেরও গুরুদেব, সেটা ব্যাপার না। তো দীক্ষিত দিদিরা এবারে কেউ উঠছে, মা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আর এই যে দিদি নামছে ধীরে ধীরে, আস্তে আস্তে নামছে। আমি নেমে গেছি আগেই, তারপরে এবারে ওইদিকে যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর ফুলের গাছ সব, বগনভিলা। ওইদিকে যাচ্ছি যেখানে কীর্তন গান টান হচ্ছে, ওইদিকেই খাওয়া দাওয়া হবে। ওই গান গানগুলো খুব সুন্দর হচ্ছিলো, কিন্তু আমি দিতে পারছি না, কপিরাইট পড়ে যাবে এখন, ওই জন্য গানগুলো দিতে পারলাম না। আমি বলছি আর কি তোমাদেরকে মুখে, কিন্তু গানগুলো খুব ভালো লাগতো শুনলে। তো দিতে তো পারা গেল না, দেওয়া যায় না। তো এবারে এখানে বসে আছি আমি, এত ভালো লাগছে উঠতে ইচ্ছা করছে না। তো ওদের সাথে তালে তাল মেলাচ্ছি আমি, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আমিও গাই, ওদের চলে যাই স্টেজে দিয়ে গান করি, এত ভালো লাগছে। তারপরে তো ওখান থেকে চলে এলাম। আসার পরে এখানে তখন দেড়টা বাজে। তো বিরাট লাইন, ভোগের ভোগের লাইন দেখো কীরকম বিশাল লাইন পড়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার ভোগের লাইন দিয়েছি, ভোগ টোগ খাবো। সে দেখো হনুমান, দেখো আবার একটা বসে আছে, অনেকগুলো হনুমান আছে, একটাই দেখতে পাচ্ছি এখন, আর অনেকগুলো ছিল, কোন দিকে চলে গেল কে জানে। আর ভয় লাগছে, ওই যে ওইখানে দুটো, ওই যে দুটো একজোড়া বসে আছে। তারপরে ভোগ টোগ খাওয়া হলো, ওটা আর ভিডিও করতে পারিনি, কারণ হাতে জিনিস ছিল।
ফোনটা ফোনে ফোনে অসুবিধা হচ্ছিলো। তো আবার আমরা ফিরে এসে আবার গান বাজনা শুনলাম, দারুণ গান হচ্ছিলো। দিদি এরকম তাল মেলাচ্ছে, ভোগ টোগ খেয়ে এসে গান শুনছে আর নাচছে। তো সবাই নাচছে, সব মহিলারাও নাচছে, এত সুন্দর গান গাইছে, মানে কেউ থাকতে পারবে না স্থির হয়ে, নাচবেই যার একটু নেশা আছে না গান বাজনার। আমি একটু ওই যে বসে বসে তাল মেলাচ্ছি, আর ভিডিও আমার ফোনটা আমার হাতে আছে, আমি তো বেশি কিছু করতে পারছি না, ফোন আছে বলে। তো আমিও নাচতাম। এই যে আমার দিদি দেখো সাদা শাড়ি পরে বিশাল ডান্স করছে, এই গানের সাথে তাল মিলিয়ে মিলিয়ে গান নাচ করছে। বলছে আমার ভিডিও করবি? আমি হ্যাঁ ভিডিও করবো, তুই যা নাচ আমি ভিডিও করবো। আর আমি তো ভিডিও করি। ওই দেখো দারুণ নাচছে, আমি তো হাসছি আর ওর নাচ দেখে আর ভিডিও করছি। গানগুলো যা গাইছিল না, বাইরে থেকে আর্টিস্ট আনে, ভালো বড় বড় আর্টিস্ট আনে, গানগুলো সত্যি খুব সুন্দর গাইছিল, সবাই নাচছে, যে যেমন পারছে সে তেমন নাচছে। কিন্তু কী করবো, আর যারা গাইছে তারাও নাচ নেচে নেচে বলছে, গাইছে কবি, এই বাউল গান তো ওইভাবেই হয় না, খুব ভালো লাগে শুনতে। বিভিন্ন রকমের গান করলো আর কি। তো আমরা কিছুক্ষণ শোনার পরে দিদি বলছে চল বাড়ি যেতে হবে, তাহলে হ্যাঁ বাড়ি তো যাবোই। সকালে দিদি ছেলেকে রান্না টান্না করে দিয়ে এসছে, আর আমরা তো ভোগ খেলাম এখানে, ভোগ টোগ খেয়ে এখনও গান শুনছি। বিশাল ভিড় হয়েছে, অনেক লোক এসছে, প্রচুর লোক হয়ে যায় হয়েছে আর কি। তো বসে আছি, শুনছি এবারে হয়ে গেল। সোনা বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, আমি ভালো আছি। মেরি ক্রিসমাস, সবাই ভালো থেকো, গুড বাই, বাই।